সানরুফ আছে, চারটা ডিস্ক ব্রেক, পঁচিশটা তেলের গাড়ি, স্মার্ট।
এই প্রথম দেখলাম যে ভিটস গাড়িতে সানরুফ।
জি,
মাত্র আট লক্ষ টাকা বাজেট যাদের কাছে আছে সানরুফ সহ হোন্ডা সিভিক
হাসিস না তুই। সাত মডেল শামীম ভাই, সাত লক্ষ তিরিশ হাজার টাকা।
বরাবর
আচ্ছা আলহামদুলিল্লাহ সাত লক্ষ,
ছয় লক্ষ আশি হাজার টাকায় আপনারা দুই হাজার সাত মডেলের একটা গাড়ি চালাবেন, পনেরোশো সিসির মধ্যে সেভেন সিট।
সাত লক্ষ নব্বই হাজার টাকা। তারপর টয়োটা অ্যাভেঞ্জা পনেরোশো সিসির মধ্যে তিনটা আছে সেভেন সিরিজ।
জোড়া টয়োটা রাশ, এটা দুই হাজার দশের গাড়ি, এটা দুই হাজার আটের গাড়ি।
টয়োটা রাশ আটের নিশান ব্লুবার্ড শিল্পী গাড়ি।
নিশান ব্লুবার্ড, টয়োটা পাঁচশো সিটি, কিছুক্ষণ আগে একটা দেখাইছিলাম সিলভার কালারের, এটা হলো ব্ল্যাক কালারের এবং কি এটা পনেরোশো সিসির মধ্যে সেভেন সিট।
জি,
আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম মক্কা মদিনা কার সেন্টারে। আর শোরুমে আসার পর যেটা দেখলাম, আজকে অসাধারণ একটা গাড়ি থাকবে, মাত্র আট লক্ষ টাকা বাজেট যাদের কাছে আছে, সানরুফ সহ হোন্ডা সিভিক দুই হাজার দুই মডেলের গাড়ি, ভিতরে ফুল বেস কালার এবং কি বাইরের কালারটা দেখেন ব্ল্যাক কালার, দুই হাজার দুইয়ের গাড়ি, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
হাসিস না তুই, হাসিস না।
আমার মনে হয় ভাই এই গাড়ি আপনাদের দেখলেই পছন্দ হবে। এখনও গাড়ির still A C, engine, gear, suspension সব ওকে আছে। গাড়িটা এই মুহূর্তে শুধু নেবেন আর চালিয়ে চলে যাবেন আপনার গন্তব্যে। গাড়িটা দেখেন ইনশাল্লাহ, আশা করি আজকের এই লাইভটা দেখেন, এই ভিডিওটা এনজয় করেন, আপনার এই গাড়িটা পছন্দ হবে। তুমি নেমে যাও। আমরা নেক্সট দু হাজার একটা দুইয়ের x noah গাড়ি দেখাবো। দেখতে মনে হবে এটা দুই হাজার পাঁচের গাড়ি, বাট না, এটা দুই হাজার দুইয়ের গাড়ি। অনেকগুলো নিশান এক্সট্রাইল আছে এবং কি সেভেন সিটের গাড়ি আছে।
অনেকগুলো না, দুইটা ভাই।
যারা পনেরোশো সিসির মধ্যে সেভেন সিটের গাড়ি চান, দুইটা সেভেন সিটের গাড়ি, পনেরোশো সিসির মধ্যে জিপ গাড়ি যারা চান, দুইটা জিপ গাড়ি আছে টয়োটা রাশ, এবং কি মাত্র সাত লক্ষ টাকায় আজকে দুইটা গাড়ি আছে। এটা সাত লাখ, ওটা ছয় লাখ আশি। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শামীম ভাই ভালো আছেন? আমাদের পঁচিশ যে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে যে অবস্থায়।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমাদের পঁচিশ সালের পঁচিশ সালের দ্বিতীয় দিনে আপনাদের প্রথম ভিডিও চলতেছে।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন,
আমাদের ভিডিও
একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পূর্ব পাশে রহিম মেডেল মসজিদ দক্ষিণ গেট, সাউথ ইস্ট ভার্সিটি দক্ষিণ গেট।
এটা হলো সাউথ ইস্ট ইউনিভার্সিটি, এটা রহিম মেটাল মসজিদ, তার ঠিক উল্টো পাশে ভাইদের showroom Mecca Medina car centre.
এলে হ্যাঁ, পাশে হলো Mecca Medina car centre showroom, দুইশো চুয়াত্তর নম্বর প্লট।
ভাই আমরা একটু আর্লি দেখাই ভিডিওগুলো, একটু তাড়াতাড়ি করি গাড়িগুলো একটু, আপনারা একটু সময় নিয়ে আমাদের সাথে ভিডিওটা উপভোগ করুন।
জি
শুরুতে যে গাড়িটা ছিল এটা হোন্ডা সিভিক গাড়ি, দুই হাজার দুই মডেলের গাড়ি, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, সাথে সানরুফ।
জি, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন,
এই গাড়িটা ভাই এসি, ইঞ্জিন, গিয়ার তো সব ওকে,
ওকে সব স্মার্ট কার্ড, ব্যাংকের ব্যাংকের ম্যানেজার গাড়ি।
স্মার্ট কার্ড মালিক, পেপারস আপডেট, একজন ব্যাংকের ম্যানেজারের গাড়ি। যাই হোক, গাড়ি যার নামেই থাকুক সেটা ফ্যাক্ট না, বাট গাড়িটা ফ্রেশ আছে কিনা সেটা fact.
হ্যাঁ জি জি, Fresh, original colour, original তেলের গাড়ি ভাই।
আচ্ছা, দাম দিবেন কেমন?
এটা আট লক্ষ তিরিশ হাজার টাকা, আট লক্ষ বিশ হাজার আলহামদুলিল্লাহ।
বিশ হাজার টাকা ভাই।
আর দুইটা নিশান সানি দেখাই দিয়ে ভাই।
ওকে, দুইটা নিশান সানি আছে। এটা কিন্তু ষোলোশো সিসির গাড়ি, এটা মডেল হলো দুই হাজার সাত, রেজিস্ট্রেশনও দুই হাজার সাতেই। বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে ইন্টেরিয়রটা ফুল বেজ।
যেটাকে বিস্কিট বলে অনেকেই, এমনকি মাঝখানে হ্যান্ড রেস্ট আছে, কাপ হোল্ডার সহ। এই গাড়িটার দাম কত দিবেন ভাই?
এই গাড়িটা প্রাইস হলো দুই হাজার সাত মডেল শামীম ভাই, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। এটা প্রাইস হলো সাত লক্ষ তিরিশ হাজার টাকা।
বরাবর
আচ্ছা আলহামদুলিল্লাহ সাত লক্ষ।
সাত লক্ষ টাকা। ওকে, নেক্সট আরো একটা নিশান সানি গাড়ি দেখাই। এটাও দুই হাজার সাতের গাড়ি, সাতেই রেজিস্ট্রেশন, বাট এটা হলো তেরোশো সিসি। আগে যেটা ছিল সেটা ষোলোশো, এটা হলো তেরোশো সিসি।
তেরোশো সিসি বেস্ট কালার
বাট যদিও গাড়িটা আপনার ধুলাবালি হয়ে আছে, এটা যখন আপনি ওয়াশ পলিশ করবেন দেখতেও সুন্দর লাগবে। ভিতরে ফুল ব্ল্যাক ইন্টেরিয়র, এবং এই গাড়ির এসি, ইঞ্জিন, গ্লাস সামনে পিছনে প্রত্যেকটা অরিজিনাল আছে।
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। সিএনজি করা এটা দুই হাজার সাত মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, ভেতরে হলো অ্যাশ কালার। এটা হলো সাত লক্ষ ছয় লক্ষ আশি হাজার, ছয় লক্ষ আশি হাজার।
এটা ছয় লাখ আশি দিছিলেন, ছয় লক্ষ আশি হাজার টাকায় আপনারা দুই হাজার সাত মডেলের একটা গাড়ি চালাবেন, নিশান সানি। তারপরে দেখাই আরেকটা সেভেন সিটের গাড়ি, টয়োটা ব্র্যান্ডের মধ্যে টয়োটা উইশ,
টয়োটা উইশ গাড়ি আঠারোশো সিসি।
আঠারোশো সিসি। গাড়িটা হিউজ স্পেস, একটু দেখাই দেই। এটা একটা প্রাইভেট গাড়ি, এই দেখেন সফট টাচ এসি এবং কি তেলের গাড়ি।
হ্যাঁ অবশ্যই প্রাইভেট কার, তেলের গাড়ি, দুই হাজার চার মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
এই গাড়িটার প্রাইস চারের গাড়ি, আটের রেজিস্ট্রেশন। এই গাড়ির ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন? এই গাড়ির প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইস হলো তেরো লক্ষ আশি হাজার টাকা, তেরো লক্ষ আশি।
তেরো লক্ষ আশি হাজার টাকা।
জি
নেক্সট আমরা একটা টয়োটা allion গাড়ি দেখাই।
allion গাড়ি দুই হাজার দুইয়ের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন ভাই।
এটা দুই হাজার দুইয়ের গাড়ি,
এটা ওভার রেন্টে গাড়ি গাড়ি না, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি মালিক, চাকা সাইডটা নতুন, ইঞ্জিন গিয়ারবক্স নতুন। এটা প্রাইস হলো তেরো লক্ষ বিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে।
ভিতরে অ্যাশ কালার, বাইরে সিলভার কালার, সিএনজি এলপিজি আছে।
জি এটা অরিজিনাল কালার, সিএনজি করা গাড়ি, সিএনজি।
আচ্ছা, পনেরোশো সিসির মধ্যে সেভেন সিট।
তারপর টয়োটা অ্যাভেঞ্জা পনেরোশো সিসির মধ্যে তিনটা আছে সেভেন সিরিজ, পনেরোশো সিসির মধ্যে তিনটা আছে শামীম ভাই। দুইটা হলো পাঁচশো সিসি আর একটা হলো Toyota Avanza, Avanza black colour, তেলের গাড়ি, নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো লক্ষ বিশ হাজার টাকা।
এটা কিন্তু পনেরোশো সিসির মধ্যে সেভেন সিট টয়োটা অ্যাভানজা গাড়ি।
জি
এটা আপনার দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয় registration.
Smart card, first party মালিক,
আর আপনারা জানেন এই গাড়িগুলো জিরো মাইলেজে আসে মূলত। আর এই গাড়ির সেভেন সিট এবং কি তেলের গাড়ি। এই গাড়ির প্রাইসটা কত দিয়েছিলেন ভাই?
তেরো লক্ষ বিশ হাজার টাকা ভাই, তেরো লক্ষ।
তেরো লাখ বিশ।
জি টয়োটা পাঁচশো সুন্দর,
তারপরে দেখায় টয়োটা পাঁচশো, ছোট্ট একটা কিউট গাড়ি, মডেলের চেয়েও গাড়ির দাম কম ভাই। দুই হাজার নয় মডেলের একটা গাড়ি, দাম থাকবে আট লাখ টাকার নিচে। ওকে, এ হলো গাড়িটার ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, beige plus black interior, double airbag, plus এটা সিসি এক হাজার, টয়োটা পাঁচশো, দুই হাজার নয় মডেলের গাড়ি। রেজিস্ট্রেশনটা কত ভাই?
দুই হাজার চোদ্দো,
দাম কত দিবেন? আট লাখ টাকার নিচে বলছি,
হ্যাঁ আট লক্ষ সাত লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
সাত লক্ষ নব্বই হাজার।
জি টয়োটা রাশ
জোড়া টয়োটা রাশ, এটা দুই হাজার দশের গাড়ি, এটা দুই হাজার আটের গাড়ি।
আটের গাড়ি
ভাই দুইটা গাড়ি কিন্তু সেম, মজার বিষয়, দুইটারই পনেরোশো সিসি, দুইটাই পঁচিশ হাজার টাকা আয়কর বাৎসরিক।
সেম। জি জি সাহেব ভাই,
ওকে,
এটা হলো তেরো লক্ষ আশি হাজার টাকা, দুই হাজার আট মডেল, দশের রেজিস্ট্রেশন, গাড়ি অনেক কন্ডিশন ভালো, ফার্স্ট পার্টি মালিক, অরিজিনাল কালার, এই এই যে সানসাইড, পাদানি সমস্ত সব কিছু, চাকা নতুন, ব্ল্যাক, তেলের গাড়ি।
তেলের গাড়ি, ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক, তেলের গাড়ি।
আর এটা হলো দুই হাজার দশ মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন, এটা প্রাইস হলো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এটা হলো এক ব্যবসার গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
আর এটার প্রাইস কত?
এটা প্রাইস তেরো লক্ষ আশি হাজার, আশি আর ষোলো লক্ষ পঞ্চাশ।
তেরো লক্ষ আশি হাজার। ওকে, নেক্সট।
এখন পাঁচশো সিটি দেখাবো, পাঁচশো সিটি দুইটা আছে স্বামী ভাই, দুইটা পাঁচশো সিটি, একটা ব্ল্যাক কালার, একটা সিলভার কালার।
আচ্ছা, এটা কিন্তু পনেরোশো,
এটা সিলভার কালার, এটা পনেরোশো সিসি এলপিজি করা, এলপিজি করা, হ্যাঁ।
এটা এটা পনেরোশো সিসির মধ্যে সেভেন সিট,
এটা হলো দুই হাজার নয় মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন।
ভিতরে বেজ ইন্টেরিয়র এবং কি বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, সামনে পিছনে গ্লাস কি অরিজিনাল।
জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
আর এটা দেখেন সিটের স্পেসটা দেখেন, হিউজ স্পেস।
দেখেন গ্লাস দেখেন, পিছনে গ্লাস।
আর এই গাড়িটা হলো আপনার এলপিজি করা আছে, টয়োটা পাঁচশো সিটি।
জি জি এটা প্রাইস হলো তেরো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার।
এই গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই? তেরো লাখ আশি। আলামিন ভাই, এখন আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
এখন গাড়ি দেখাবো ভাই আপনার axio হাইব্রিড তেরো মডেল, আঠারোশো
আচ্ছা, তেরো মডেলের axio, এটা কিন্তু হাইব্রিড গাড়ি। রেজিস্ট্রেশন এটা কত ভাই?
আঠারো রেজিস্ট্রেশন,
আঠারোতে রেজিস্ট্রেশন। ওকে, এই গাড়িটার সামনের লুকটা দেখাই।
তেরো।
এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এই গাড়িটা প্রাইস হলো আপনার দুই হাজার তেরোর মডেল, বিয়াল্লিশ সিরিয়াল, আঠারো সালের রেজিস্ট্রেশন। এটা প্রাইস পড়বে হলো আপনার আর্থিং প্রাইস চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ বিশ হাজার। এটার কি আপনার গাড়ি ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার কেমন আছে?
সমস্ত সব ভেরিফাই করে দিতে পারবো আমরা।
আচ্ছা, নেক্সট কি গাড়ি দেখাবেন? নিশান ব্লুবার্ড।
নিশান ব্লুবার্ড শিল্পী গাড়ি, দুই হাজার আট মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, পনেরোশো সিসির মধ্যে যারা এবং কি কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন একটা রাজকীয় স্টাইলের গাড়ি, আপনারা নিশান ব্লুবার্ড এই গাড়িগুলো দেখতে পারেন। যদিও গাড়ির ডোরগুলো আচ্ছা খোলা আছে। এই দেখেন বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং কি মাঝখানে হ্যান্ডরেস্ট আছে কাপড়টা সহ। আর এই গাড়িগুলো সাধারণত axio allion premio থেকেও কিন্তু আপনার প্রচুর পরিমাণে স্পেস থাকে।
লাক্সারিয়াস কমফোর্টেবল গাড়ি।
সামনে ডুয়াল পার্ট হেডলাইট। এটা মডেল রেজিস্ট্রেশন কত ভাইয়া?
জি এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, তেলের গাড়ি, শুরুতেই তেলের গাড়ি।
আচ্ছা, প্রায় প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হলো তেরো লক্ষ আশি হাজার টাকা।
এখন দেখাবো একটা টয়োটা ব্র্যান্ডের টয়োটা রানএক্স গাড়ি, পনেরোশো সিসির মধ্যে।
রানেক্স গাড়ি, জি পনেরোশো সিসি, দুই হাজার ছয় মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন,
আচ্ছা আচ্ছা, গাড়িটা দেখেন সিলভার কালার এবং কি ভিতরে ইন্টেরিয়রটা আপনার ব্ল্যাক ইন্টেরিয়র আর প্রচুর স্পেস।
তেলের গাড়ি,
এটা কিন্তু অকটেন ড্রিভেন গাড়ি।
অকটেন গাড়ি, ভেতরে অনেক সুন্দর, সমস্ত সব ভালো, চাকা অ্যালোরিং নতুন।
গাড়ির এসি ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন ভাই? আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস হলো আপনার বারো লক্ষ সত্তর হাজার টাকা।
মালিকানা।
হ্যাঁ, এসআই এসআই এসআইডির হেডলাইট, এসআইডি না না,
আচ্ছা, মালিকানা ফ্রি বলতে চাচ্ছিলাম আর কি ভুলে, যেহেতু গত লাইফে আপনাদের একটা অফার ছিল।
এটা বলছিল চব্বিশ সালে সোরাব ভাই, ঠিক আছে।
রাইট, ওকে। নেক্সট আমরা একটা টয়োটা ভিটস গাড়ি দেখাই,
টয়োটা বিক্স, এটা বিক্স গাড়ি ভাই, চার চাকা ডিস্ক ব্রেক, চার চাকা ডিস্ক ব্রেক না, এটা পনেরোশো সিসি, শতকরা দুইটা গাড়ির মতো আছে।
সিসি তেরোশো তিরিশ সারি, এটা পনেরোশো।
এটা হলো আর এক প্যাকেজ,
মানে আপনার হাতে গোনা একশো গাড়ির মধ্যে হয়তো এক দুইটা গাড়ি পাবেন পনেরোশো সিসি।
দুইটা আছে পনেরোশো সিসি। এটা সানরুফ আছে, চারটা ডিস্ক ব্রেক, পঁচিশটা তেলের গাড়ি, স্মার্ট কার্ড।
মানে আপনার ভিটস গাড়িতে সানরুফ, এই প্রথম দেখলাম যে ভিটস গাড়িতে সানরুফ, সাথে পনেরোশো সিসির ভিটস।
জি জি,
আমি চ্যালেঞ্জ ভাই, আপনি এই গাড়ি আপনি এক মানে বিশটা শোরুম খুঁজলেও এই গাড়ি পাবেন না।
এবং চার চাকা ডিস্ক ব্রেক, টিপট্রনিক গিয়ার আছে। না, বিশ গাড়ি অনেক আছে, এটা পাওয়া যাবে না।
সাথে দেখেন ভিটস গাড়ি অনেক পাবেন, এক হাজার সিসি না হয় তেরোশো সিসি, বাট আপনি সানরুফ আছে এবং কি পনেরোশো সিসি, আবার চার চাকা ডিস্ক প্যাড।
চাকা নতুন। জি, চার চাকা ডিস্ক ব্রেক
আরেকটা বিষয় R S version, Tiptronic gear, push start.
এবং আরেক ভার্সন ভাই, এটা আরেক ভার্সন, push স্টারে দেখাই দেন।
এটা ভিটস গাড়ির মধ্যে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, আর এস প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর লাগা আছে। যে আর এক্স প্যাকেজের গাড়ি,
ওকে, আর এই হলো গাড়িটার সামনের লুক।
ছাব্বিশ সিরিয়াল, নয়ের মডেল,
আচ্ছা, এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত ভাই?
নয়ের মডেল, ছাব্বিশ সিরিয়াল, ষোলো রেজিস্ট্রেশন।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ি?
এটা প্রাইস হলো বারো লক্ষ সত্তর হাজার টাকা। ভাই চাকাটা দেখাই দেন, চাকাটা দেখাই দেন,
দুই হাজার নয় মডেলের আর এস প্যাকেজের গাড়ি অনলি বারো লক্ষ সত্তর।
চাকাগুলো নতুন, চার চাকা ডিস্ক ব্রেক, ফোর disc brake, এবং ভেতরটা দেখেন বারো লক্ষ <laughs> অবশ্যই।
ভাই ভিটস গাড়িতে সানরুফ, সাথে দুই হাজার নয়ের গাড়ি মাত্র বারো লাখ সত্তর। আমি চ্যালেঞ্জ, এই দামেও পাবেন না ভাই। আর দেখেন ভিতরে প্রচুর পরিমাণে স্পেস আছে, লেদার সিটের মতো, রাইট?
এবং লেদার সিটের মতো সব। এবং তেলের গাড়িটা দেখাই দেন ভাই, আমাদের এই সবগুলো গাড়ি তেল, নিশান ব্লুবার্ড তেল, এইটা আপনার রানেক্স তেল, আপনার বিষ তেল, পাঁচশো সিঁড়ি তেল, সবগুলো তেলের অকটেন টাইপ গাড়ি।
ওকে, দেখি এটা একটু অকটেন ডিভেন্ট একটু দেখাই দিই।
অবশ্যই এখানে কখনো ফুটে ছাতা কিছু নাই, সমস্ত সব অরিজিনাল, শুরু থেকে এক মালিক, Smart card.
শুরু থেকে কি আপনার তেলে চলছে? ওকে,
পঁচিশ হলো পঁচিশ, ছাব্বিশ পঁচিশ পেপার আপডেট, বারো লক্ষ সত্তর।
তাহলে বারো লক্ষ বিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা। ওকে, সর্বশেষ আমরা যে গাড়িটা দেখাবো টয়োটা পাসো সিটি। কিছুক্ষণ আগে একটা দেখাইছিলাম সিলভার কালারের, এটা হলো ব্ল্যাক কালারের এবং কি এটা পনেরোশো সিসির মধ্যে সেভেন সিট,
জি জি, এই তো নয়ের মডেল ভাই,
নয়ের মডেল। ওকে, এই গাড়িটা কি তেলের গাড়ি?
তেলের গাড়ি ভাই। এটা অনেক ভেতরে গর্জিয়াস, খুব অনেক গর্জিয়াস, লাক্সারিয়াস, অনেক অনেক লাক্সারিয়াস।
লাক্সারিয়াস।
চাকা অ্যালোরিং দেখেন, চাকা অ্যালোরিং, ফার্স্ট পার্টি মালিক,
আর একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই দিই, এটা কিন্তু বেস কালার ভিতরে এবং কি বাহিরে আপনার ব্ল্যাক কালার।
অনেক সিট কভারগুলো দেখেন না শামীম ভাই, অনেক লাক্সারিয়াস। দেখছেন এখানে একজন বসা যায় শামীম ভাই, শামীম ভাই এখানে একজন বসা যায়, আপনার আমার মতো বসা যায়।
আচ্ছা, মানে আপনি চান হ্যান্ডরেস্ট হিসেবে,
এখানে তিনজন, এখানে একজন, এখানে একজন, এখানে একজন, তিনজন। দুই হাজার নয় মডেল।
আচ্ছা চাইলে হ্যান্ডরেস্ট হিসেবে ব্যবহার করতে পারেন, না হলে আপনি এখানে লোক একজন বসতে পারবেন।
জি
তার মানে আপনি নয়জন দাঁড়ায় টোটাল ড্রাইভার সহ,
অবশ্যই নয় জন, বাচ্চা কাচ্চা নিয়ে আরো দুই তিনজন, বারো তেরো জন।
আরো দুই তিনজন বাড়বে।
জি, এটা ভাই দুই হাজার নয় মডেল, রুবেল লাগা আছে, রেঞ্জের সম্পূর্ণ অরিজিনাল।
এটার দাম কত দিবেন ভাই?
দুই হাজার নয় মডেল, দুই হাজার চোদ্দো সালের রেজিস্ট্রেশন, পেপার পঁচিশ ছাব্বিশ সাল। এটা প্রাইস হলো আপনার চোদ্দো লক্ষ সত্তর হাজার, চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
তারপরে দেখায় নিশান এক্সট্রেইল,
স্টাইল দুইটা ভাই, এই যে একটা দেখাই দেন।
এ হলো এক্সট্রা এক্সট্রেইল, আমরা ওটা পরে দেখাই, তার আগে এটা দেখাই যাই।
হ্যাঁ, এটা হলো দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন,
বাইরে গ্রে কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং কি টায়ারের কন্ডিশন দেখাই।
তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি, ইন্না লিল্লাহ, কারেন্ট চলে গেছে।
জি,
যাই হোক, আর দুইটা গাড়ি আছে। এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে চোদ্দো লক্ষ বিশ লক্ষ পঞ্চাশ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ।
যদিও বিদ্যুৎটা চলে যায়, আর মাত্র তিনটা গাড়ি বাকি ছিল।
জি জি গ্যারেজ গাড়ি দুই হাজার চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
এটা হলো হোন্ডা গ্রেস।
এটা প্রাইস হলো ভাই হাই গ্রেডেরটা, এটা হাই গ্রেডটা ডুয়েল প্রোটেকশন সমস্ত সব কিছু।
এটা হলো মানে হোন্ডা গ্রেসের তিনটা প্যাকেজ হয়, একটা নর্মাল গ্রেড, একটা এলএক্স, একটা হলো আপনার ইএক্স প্যাকেজ।
হ্যাঁ
এটা সর্বোচ্চ গ্রেডের ইএক্স প্যাকেজের গাড়ি, টিপটনিক গিয়ার এবং কি আপনার leather seat, automatic braking sensor, ষোলো লক্ষ আশি।
টেকটনিক গিয়ার সমস্ত সব আছে। এটা হলো ষোলো লক্ষ আশি হাজার টাকা। আর হলো সানরুফ সহ নিশান স্টাইল দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন। এটা প্রাইস হলো বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নিশান ঝুক গাড়ি,
এটা এই এক্সট্রাটা কিন্তু সানরুফ আছে।
সানরুফ আছে, সানরুফ আছে। কাছে আসি দেখা যান, কাছে আসি দেখা যান ফাহিম ভাই।
এটা প্রাইস কত ভাই? আচ্ছা এই দেখেন সানরুফ আছে, যদিও ছাদে ধুলাবালি।
আর এটা নিশান ঝুক, এটা বিশ লাখ পঞ্চাশ।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই? বিশ লাখ পঞ্চাশ।
আর হলো নিশান ঝুক গাড়ি।
নিশান জুক, অসাধারণ একটা গাড়ি, মানে খুবই স্টাইলিশ প্রাইভেটের মধ্যে একটা জিপ গাড়ি।
জি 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 দুই হাজার এগারো মডেল, তেরো সালের রেজিস্ট্রেশন, এলপিজি করা।
এটার দাম দিবেন কেমন?
এটা প্রাইস হলো বারো লক্ষ আশি হাজার টাকা।
ওকে, নেক্সট আমরা একটু বাইরে আসি। Toyota x noah দু হাজার দুইয়ের গাড়ি, বাট সামনে দেখে মনে হয় দুই হাজার পাঁচের গ্রিল লাগানো আছে। আর এটা কিন্তু চতুর্পাশে বডি কিট।
জি অবশ্যই এটা ভালো গাড়ি, অনেক সুন্দর।
দু হাজার দুইয়ের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, আর ডোরগুলো নন পাওয়ার, ভিতরে ফুল সেন্ট্রাল এসি, যদি এক্স নোয়াতে সেন্ট্রাল এসি থাকেই।
ছয়,
আর সিলিংয়ের কন্ডিশন, গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ারের কন্ডিশন কেমন ভাইয়া?
এটা ভালো আছে, সর্বোচ্চ ভালো আছে। যে ভাইরা আমাদের ভিডিও দেখবে এবং আসবে, আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে। এটা আমাদের এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগারো পঞ্চাশ।
জি
আসেন, ভিডিও আমাদের প্রায় শেষের দিকে, আর ভিডিও শেষ প্রান্তে এসে মূলত বিদ্যুৎটা চলে যায়। সো আমরা এখানে ভিডিওটা শেষ করবো। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা তেজগাঁও নাবিস্কো বিস্কুট পূর্ব পাশে, রহিম মেডেল মসজিদের দক্ষিণ গেট, সাউথ ইস্ট ভার্সিটির দক্ষিণ গেট। আমাদের শোরুমের নাম হলো মক্কা মদিনা কার সেন্টার, দুশো চুয়াত্তর নম্বর প্লট।
ওকে, সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন। আর আমরা শোরুমের অ্যাড্রেসটা বলেই দিয়েছি। নতুন বছর যেহেতু দুই হাজার পঁচিশ সাল, সো ইনশাল্লাহ নতুন বছরে আশা করি প্রাইস নিয়েও বাঁচবে না।
অবশ্যই আসবেন, ফিজিক্যালি ভিজিট করবেন। আর যতটুকু সম্ভব হয় প্রাইস দিয়ে বাঁচবে না, আমরা কম বেশ করে দেবো। আমাদের ভিডিও আসবেন, দেখবেন, আর আমাদের সবাই এই ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্টস করবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।